47টা দিন কোন দেশে আসে না মেয়েদেরকে এভাবে রাস্তায় ফেলে রাখা? আমাদের কি মানে রাস্তার মেয়ে মনে হয়? আমরা তো রাস্তার মেয়ে না ভাই। মেয়েদের আপনাদেরকে মা বোন নাই? আমরা সবাই তো ঘরে, কারো বোন, কারো মা, কারো স্ত্রী। আমরা শান্তিপূর্ণভাবে 47টা দিন রাস্তায় আছি। আমাদের মেয়েদেরকে ইউরিন ইনফেকশন হয়ে যাচ্ছে। এই যে আমাদের দুধের বাচ্চারাও তাদের মা থেকে বঞ্চিত হচ্ছে, দুধ থেকে বঞ্চিত হচ্ছে। এটার দায় কার? এটা কি সরকারের দায় না? আমরা বিগত 47 দিন থেকে যে প্রেস ক্লাবে অবস্থানরত কর্মসূচিতে ছিলাম শান্তিপূর্ণভাবে, যেহেতু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ শান্তিপূর্ণ অবস্থানে আমাদের কোনো সাড়া দেয়নি এবং সঠিক মানে যৌক্তিক যে সমাধান একটা আমাদেরকে দিবে স্থায়ীকরণের জন্য, রাজস্বকরণের জন্য, সেই সমাধানটা তারা আমাদের এখন পর্যন্ত দেননি। তাই আমরা বাধ্য হয়ে আজকে সচিবালয় অভিমুখে এসেছি মিছিল নিয়ে এবং একটা স্মারকলিপি জমা দেওয়া হচ্ছে। আমাদের তিনজন প্রতিনিধিকে তিনজন উপদেষ্টার কাছে আজকে স্মারকলিপি জমা দেওয়ার জন্য নিয়ে গিয়েছে। তাদের যদি সঠিক একটা সমাধান না আসে, তার পরবর্তীতে আমরা আরো কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। আমাদের তিনটা দাবি ছিল যে আমাদের যে কর্মরত জনবল আছে তাদেরকে যেন পদ সৃজনপূর্বক রাজস্ব খাতে স্থানান্তর করা হয়। দ্বিতীয় দাবি, আমাদের রাজস্ব আশ্বাসে এত বছর থেকে 2019 সালের মানে 3 মাস প্রথমে আমরা নিয়োগপত্র অনুযায়ী বেতন পেয়েছি, তার পরবর্তীতে আমাদেরকে প্রত্যেক মাসে 2400 টাকা এবং সহকারীদের 1395 টাকা করে কেটে নেওয়া হয়েছে। এই কর্তনকৃত বেতন এবং বিভিন্ন অজুহাতে আমাদের ভাতা কেটে নেওয়া হয়েছে। এই কর্তনকৃত বেতন এবং ভাতাগুলো আমরা দ্রুত সময়ের মধ্যে ফেরত চাই। 3 নম্বর দাবি আমাদের যে ত্রিপক্ষীয় একটি কমিটির মাধ্যমে অর্থাৎ ত্রিপক্ষীয় বৈঠকের মাধ্যমে আমাদের এই রাজস্বকরণের যে রোড ম্যাপ সেটা লিখিত প্রজ্ঞাপন আকারে তারা যেন দেয় আমাদের। এই তিনটাই দাবি এখন আমাদের। আমাদের 23 দিনের মাথায় আমাদের সঙ্গে একটি বসেছিল আমাদের উপদেষ্টা মহোদয় আমাদের 26 জনের সঙ্গে, কিন্তু সেখানে তিনি আমাদের কোনো মানে একপাক্ষিক সিদ্ধান্ত তিনি জানিয়ে দিয়েছেন, যেটা আমাদের আলোচনা হওয়ার কথা ছিল দ্বিপাক্ষিক, সেই দ্বিপাক্ষিক আলোচনাটা হয়নি। আমাদেরকে এক প্রকার কথা বলার সুযোগই দেওয়া হয়নি। সেখানে তারা এক বছরের সিদ্ধান্ত জানিয়েছিল যে মৌখিক সিদ্ধান্ত, লিখিত কোনো সিদ্ধান্ত না, এক বছর বাড়ানো হবে কিন্তু সেটা মৌখিকভাবে। আর আমরা জানি এই রেজুলেশনটা অনেক আগের ছিল, মে মাসে এই রেজুলেশনটা হয়ে গিয়েছে, যেখানে এক বছর বৃদ্ধি করা হবে। আমাদের যে এখন বর্তমান প্রকল্পর দ্বিতীয় পর্যায়ে আছে, সেই দ্বিতীয় পর্যায়টা সমাপ্ত করার জন্য তারা এক বছর মেয়াদ চেয়েছে। এটা আমাদের জনবলের জন্য না, জনবলের মানে সুবিধার্থে কোনো মেয়াদটা বাড়ানো হচ্ছে না। তো আর আমরা যে এত বছর থেকে, দীর্ঘ 7 বছর থেকে এখানে জব করছি, প্রথম পর্যায়ের আপুরা 14 বছর থেকে আছে, তাদের যে স্বর্ণালী সময়টা দিলাম, এখন তারা আমাদেরকে এই এক বছর পর যে আবার রাস্তায় ফেলে দিবে, এটা আমরা মানতে চাচ্ছি না। আর এক বছরটা এখনো কিন্তু মৌখিক। আমরা চাচ্ছি এখানে একটা স্থায়ী সমাধান আসুক। স্থায়ী সমাধান না আসা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। তিনজন প্রতিনিধি আজকে আমাদের সচিবালয়ে গিয়েছে, তাদের যদি আশানুরূপ কোনো সিদ্ধান্ত না আসে তাহলে আমরা আরো কঠোর পদক্ষেপে যেতে বাধ্য হব। আমরা লাগাতার কঠোর কর্মসূচিতে থাকবো যতদিন তারা আমাদের মানে কোনো আশানুরূপ সঠিক একটা স্থায়ী সমাধান না দিচ্ছে। কারণ আপনারা দেখেছেন আমরা শান্তিপূর্ণভাবে ৪৭টা দিন রাস্তায় আছি। আমাদের মেয়েদেরকে ইউরিন ইনফেকশন হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। আমাদের বোনরা ৫ দিন ধরে হসপিটালে ভর্তি ছিল, আমরা নিজেরাও অসুস্থ হয়ে গেছি। এর আগে আমাদের পুলিশের পিটুনি খেয়েছি। তারপরও সরকার এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনরূপ আমাদের স্থায়ী সমাধান তো দিচ্ছেই না, আমাদের এখানে ফেলে রেখেছে এক কথায় যে তোমরা যতদিন, আমাদের ধৈর্যের পরীক্ষা এক প্রকার দেখা যাচ্ছে। আমাদের কি মানে রাস্তার মেয়ে মনে হয়? আমরা তো রাস্তার মেয়ে না ভাই, আমরা এখানে কর্মজীবী নারী, এখানে এসেছি একটা স্থায়ী সমাধানের জন্য। যদি আপনারা মানে দাপ্তরিকভাবে প্রশাসনিকভাবে আমাদের সমাধান করতেন তাহলে আমাদের রাস্তায় আসতে হতো না। কিন্তু আপনাদের মানে এই মানে অবহেলার কারণে, প্রশাসনিক দায়িত্ব অবহেলার কারণে আমাদের কাছে রাস্তায় এসে বসতে হয়েছে। তারপরও ৪৭টা দিন কোন দেশে আসে না মেয়েদেরকে এভাবে রাস্তায় ফেলে রাখা। মেয়েদের, আপনাদেরকে মা বোন নাই? আমরা সবাই তো ঘরে, কারো বোন, কারো মা, কারো স্ত্রী। তাহলে এই দায় মানে ইয়াগুলো আপনারা দেখছেন না কেন? আমাদেরকে এভাবে রাস্তায় ফেলে রেখে অসুস্থ বানিয়ে, এই যে আমাদের দুধের বাচ্চারাও তাদের মা থেকে বঞ্চিত হচ্ছে, দুধ থেকে বঞ্চিত হচ্ছে, এটার দায় কার? এটা কি সরকারের দায় না? আমরা আমাদের সুষ্ঠু সমাধান, স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত ঘরে ফিরছি না। নারীদেরকে আপনারা দুর্বল ভাবেন, নারীদের প্রতি বৈষম্য হয়, যুগে যুগে বৈষম্য হয়ে আসছে। আমরা এই বৈষম্য মানি না এবং মানব না।